সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে সামনে বেশ কিছু মহিষ, আর আমরা রয়েছি সেতাবগঞ্জ হাটে এবং এগুলো সবগুলো মহিষ বিক্রি করতে নিয়ে এসেছেন আমাদের মহিবুল চাচা। দেখছেন সামনে দাঁড়ায় আছে, আর উনি কিন্তু গ্রাম্য পুলিশ। তা আমরা এই পৃথকভাবে এই মহিষগুলো নিয়ে কিছু তথ্য দেব। ২৮ আগস্ট ২০২৩ সোমবার আজ আমরা কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসিবা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো গ্রাম্য পুলিশ, বাসা জাবরহাট, পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁও জেলা, জাবরহাট করনাই।
জি, জাবরহাট, সন্ন্যায় ডিস্ট্রিক্ট।
আচ্ছা, কয়টা মহিষ নিয়ে আসেন আজকে?
6টা।
ছয়টা। এই ছয়টা, এগুলো তো সব দেশি মহিষ না? দেশি মহিষ। তো মহিষের বাজার বর্তমানে কেমন?
এই জোড়া 2,10,000 চাইছি, মানুষ 75 বলতেছে।
৭৫ বলছে, মানে একদম লাস্ট কত হলে দেওয়া যাবে জোড়াটা বলেন তো?
80 হইলে দেওয়া যাবে জোড়া, 80 হইলে দেওয়া যাবে।
এই জোড়া ১,৮০,০০০, এই জোড়াটা।
হ্যাঁ,
আর এই জোড়াটা
এই জোড়া 65 চাইছি, 2 কম 50 কইছে, 50 হইলে দিয়ে দেবো।
৫০ হলে দিবেন, মানে ১.৫ লাখ।
1.5 লাখ।
জোড়াটাই ১.৫ লাখ, ৭৫,০০০ করে এক একটা। আর এই জোড়া
ওই জোড়া একই দাম।
১.৫ লাখ। তাহলে এটাও ১.৫ লাখ, এটাও ১.৫ লাখ, আর এই জোড়া
হ্যাঁ, 1,80,000 হইলে দিয়ে দেবো।
১,৮০,০০০। আচ্ছা, আমাদের এই যে আমরা এই জোড়া থেকে শুরু করি, একটু দেখান তো একটা একটা করে দেখি। এগুলো এই যে প্রথমে যেটা দেখছি, এটা বয়সটা কেমন হবে?
বয়স 2 বছর হবে।
এটা ২ বছরের মতো হবে। সব তো সুস্থ সবল,
হ্যাঁ,
সব সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা একটা দেখি আমরা, এটা একটা ২ বছরের মতো বয়স হবে উনি যেটি আইডিয়া দিচ্ছে। এই যে এটা একটা, আর একটা এইটা, মানে একেবারে নিখুঁত মানের, দুইটাই ২ বছরের মতো হবে,
জি জি, 2 বছর।
মানে এক একটা ২ বছর করে বয়স হতে পারে।
জি জি,
দেশি, দেশি না?
দেশি দেশি।
দেশি মহিষ। আমরা একটু সুন্দরভাবে দেখাই। ওখানে একটা, এই পাশে একটা, দেখছেন ২ বছরের মতো বয়স হবে উনি যেটি আইডিয়া দিচ্ছে।
আচ্ছা, তাহলে ওই জোড়াটা লাস্ট বললেন 1,80,000,
শুনলা ওই জোড়া 80। জি,
1,80,000। আর এই জোড়া বললেন 1.5 লাখ।
1.5 লাখ।
এগুলো বয়স কেমন হবে?
এই 18 মাস, 17-18 মাস।
17 থেকে 18 মাস করে। এটা একটা, এটা একটা, আর একটা এইটা।
চামড়া ঢিল আছে চাচা, একদম ইয়ে চামড়া। এই যে হ্যাঁ, একবারে চামড়া ঢিল।
ও, চামড়া ঢিলা আছে না?
এই যে দেখেন, এই যে দেখেন চামড়া, এই যে চামড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জোড়াটা 1.5 লাখ, চামড়া ঢিলা। আচ্ছা, আমাদের ধারণা দেন তো, এখন কারো যদি পুকুর না থাকে, পুকুর ছাড়া এগুলো মোটরে গোসল করলে হবে, কিন্তু প্রত্যেকদিন গোসল করাই দিতে হবে, প্রত্যেকদিন দুপুরে গোসল করাই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মোটরে গোসল করাইলে হবে, প্রত্যেকদিন দুপুরে গোসল করা হবে।
তাহলে এই জোড়া লাস্ট 1.5 লাখ।
দাম চাইলে
অনেকে তো দাম দরও চলছে।
তো কইনি তো 68 কইছে, তাও নি তো। এরা 10 টাকা রাখা আছে, 68 করে তাও নি তো। 150 কেন 70 কয়েকটা দিত নাকি? বালের কথা কইবে আর কি পানির দামে।
ওটা 70 বল, উনি 50 বলছে, 70 বলছে, তো বোধ নাই।
70 বলতেছে, দিনে 100, 1,70,000।
উনি কিন্তু দেখা দেখি করছেন, দেখছেন,
মাল্লা ফ্রেমটা দেখেছি, এই মাল্লা ফ্রেমটা দেখেছি, ফ্রেমটা দেখেছি উঁচা কতখান মাল জেনে মালটা ফ্রেমটা দেখেছি লম্বা কতখান খালি
দেখলেন সব সুস্থ সবল আছে।
পিওর দেশি বাচ্চা। 1,80,000 চাই।
লাস্ট চাইলো 80।
মালটা ফ্রেমটা দেখতো লম্বা কতটা, ফ্রেমটা কত, তারপর দেশি বাচ্চা। এটা পানি করা বাচ্চা, পানি যেটা ধরে নিয়ে ওইলা কথা কইছে।
আর এটাও 1.5 লাখ, এই জোড়াটাও কিন্তু 1.5 লাখ। এটা একটা, এগুলো চামড়া ঢিলা, চামড়া বেটা,
আমার লাভ এটা বাচ্চা, আমার লাভ এটা বাচ্চা, দেশি বাচ্চা।
এইটা আর এইটা।
তাহলে এই দুটাও 1.5 লাখ।
জি।
দেশি না চাচা? সবগুলাই দেশি?
দেশি দেশি, চামড়া ঢিলে আছে চাচা, এই যে চামড়া দেখেন, এই যে চামড়া, চামড়া দেখেন, চামড়া ঢিলা আছে, এই যে দেখেন চামড়া একবারে, এই যে চামড়া দেখেন।
সবগুলাই দেশি। আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে হাঁটুগুলা মোটা কত করে দেখেন।
মোটা, হাঁটু তো অনেক মোটা। হ্যাঁ,
হ্যাঁ, হাঁটুগুলা খুব মোটা মোটা দেখেন, প্রচুর মোটা। যত খাবে হাঁসের বাচ্চার মতো বাড়বে। এই যে চামড়া দেখেন।
চামড়া অনেক ঢিলা।
হ্যাঁ, 1.5 বছর বয়স,
2 বছর করে বয়স হবে?
1.5 বছর করে। হ্যাঁ
ও 1.5 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে চারটাই কত হলো দাম?
চাচা বলেন, 4টে না 6টা?
ও ছয়টা, ছয়টা
6টা 1,80,000 আর 1.5 লাখ, 1.5 1.5 3, 4,80,000।
4,80,000। মানে এখান থেকে কিছু ছাড় টুর নাই?
এখন যদি একান্ত দূরের লোক আসে, 2-4-5 হাজার না দেয়, তাহলে তো জোর করা যাবে না।
হ্যাঁ, জোর জবরদস্তি করা যাবে না।
না।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? একটু মোবাইল নাম্বারটা দেন তো।
017 23 63 11 71।
017 23 63 11 71। তাহলে আসতে হবে পীরগঞ্জ উপজেলার জাবরহাট করনাই নামক বাজারে।
জি জি জি, জাবরহাট বাজার।
আচ্ছা, মানে জাবরহাট আসলেই হবে। তো দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম, আপনারা যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন।
কি হয়ে গেছে সব? হ্যাঁ, ওইলা লোকের হয়ে গেছে,
হয়ে যাওয়ার উপরে কাছাকাছি।
ভিডিও মার হয়ে যায় তারপর। হ্যাঁ।
ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।